নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি ইনগ্রিডিয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। নিয়েছি জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো,
1 ইঞ্চের মতো আদা বাটা নিয়েছি, 4-5টা পাকা কাঁচা লঙ্কা একসাথে মিলিয়ে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি মশলাগুলো মিলিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুনটা সেই বুঝেই দিতে হবে। আমি সবগুলো মশলা একসাথে দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তারপর আমি ম্যারিনেট করা মাছগুলো রেখে দেব
প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে দেখতে, এভাবেই যেন খেয়ে নেওয়া যাবে। এবারে রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল 2 টেবিল স্পুন। তেলটা গরম হয়ে আসছে। এবারে দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে হাফ টিস্পুন। কালো জিরাটা ভাজা ভাজা হয়ে আসছে। এবারে দিয়ে দিচ্ছি দুইটি চেরা কাঁচা লঙ্কা। কি অপূর্ব সেন্ট বেরিয়েছে। এবারে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো এভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব, কারণ আমি মাছগুলো তো আগে ভাজিনি, তার জন্য এখন একটু কষিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু জল দিয়ে ঢেকে দেব। মাছগুলো খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও অসাধারণ হয়। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। নুন চিনির ব্যালেন্সটা ঠিকঠাক হলে তরকারির টেস্টটা অপূর্ব হয়। 10-12 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, তরকারিটা একদম মাখো মাখো হয়ে আসছে, কালারটাও সুন্দর আসছে। এবারে আমি নামিয়ে নেব। এবারে সার্ভ করে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।